বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়। ভোটে একাত্তর শতাংশ আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল বিজেপি, যেটা একটা বিরাট একটা ব্যাপার। পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত ভোটে বেশ কিছু আসনে শাসক দল তৃণমূলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিয়ে বারে বারেই প্রশ্ন তোলেন বিজেপি নেতা নেত্রীরা, যেটা কিনা যুক্তিসঙ্গত। এবার উত্তর পূর্বাঞ্চলের রাজ্য ত্রিপুরায় পঞ্চায়েত ভোটে একাত্তর শতাংশ আসনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে নিল সেই রাজ্যের শাসক দল বিজেপি। কিন্তু সেখানে সেই রকম কোনো রকম অশান্তি হয়নি। আগামী আটই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তর পঞ্চায়েত ভোট, বারো তারিখ গণনা। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পরে রাজ্য নির্বাচন কমিশনের তরফে যে তথ্য প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে গ্রাম পঞ্চায়েতের মাত্র উনত্রিশ শতাংশ আসনে ভোটদাতারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ পাবেন। কেন? কারণ পঞ্চায়েতের তিন স্তরের মোট ছ হাজার আটশো উননব্বইটি আসনের মধ্যে চার হাজার আটশো পাঁচটি বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জিতে নিয়েছেন পদ্ম প্রতীকের প্রার্থীরা। রাজ্য নির্বাচন কমিশনার অসিত দাস জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েতে ভোট হতে যাওয়া আসনগুলির মধ্যে বিজেপি আঠেরোশো নয়, সিপিএম বারোশো বাইশ, কংগ্রেস সাতশো একত্রিশটিতে লড়ছে। বিজেপির সহযোগী তিপ্রামথা একশো আটত্রিশটিতে লড়ছে। পঞ্চায়েত সমিতিতে পঞ্চান্ন শতাংশ এবং জেলা পরিষদে ষোলো শতাংশ আসনও বিনা ভোটে জিতে নিয়েছে বিজেপি। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটি আসনের মধ্যে ইতিমধ্যেই তাদের ঝুলিতে দুশো পঁয়ত্রিশটি। বাকি আসনগুলির মধ্যে বিজেপি একশো অষ্টআশি, সিপিএম একশো আটচল্লিশ এবং কংগ্রেস আটানব্বইটিতে লড়ছে।